আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন এতটা অপদার্থ ছিল না। আমাদের রাজ্যের পুলিশ, কলকাতা পুলিশ হতে পারে বা রাজ্য পুলিশ, এতটাও অপদার্থ কখনো কোনোদিনও ছিল না। কিন্তু খোদ মুখ্যমন্ত্রী যদি এতটা অপদার্থ হয়, তাহলে রাজ্য পুলিশও যে এতটাই অপদার্থ হতে পারে, তা আজকে গোটা রাজ্যের পুলিশ কার্যত তাদের বিভিন্ন বিষয়ের মাধ্যমে গোটা রাজ্যের মানুষকে স্পষ্ট করে বুঝিয়ে দিচ্ছে। আমরা ভিতরে গিয়ে কথা বলছিলাম, এসডিপিও যিনি ছিলেন, আমরা ভিতরে গিয়ে যখন কথা বলছি তখন দেখছি রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন 3.5 মাসের মধ্যে দোষীদেরকে শাস্তি দেবেন। আমরা পুলিশকে জিজ্ঞাসা করলাম কোন ধারায় মামলা করেছেন, খুনের ধারায়, পক্সো? বললো না, শুধু কিডন্যাপিং। রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন 3.5 মাসের মধ্যে ফাঁসি দেব, আর যে পুলিশ তদন্ত করছে সে বলছে এখনো কিডন্যাপিং এর ধারায় নাকি গোটা তদন্ত চলছে। তাই আমরা বলছি এই সমস্ত লোক দেখানি কারবার বন্ধ করতে হবে। তুমি পুলিশ প্রশাসন, তুমি ভুলে যেও না, তুমি খবরদার ভেবো না যে উৎসব চলে এসছে, পুজো চলে এসছে, তার মানে মানুষ সব ভুলে যাবে। এই উৎসবেই উৎসবের মতো করে প্রতিবাদ আর প্রতিরোধে যতক্ষণ না বিচার পাচ্ছে ততক্ষণ অব্দি এই লড়াই থামবে না। একথা আমরা স্পষ্টত দৃষ্টতার সাথে জানিয়ে দিয়ে যেতে চাই। মেয়েটির মা আমাদের কাছে দাবি করেছেন, মেয়েটির মা আমাদের কাছে বলেছেন যে তোমরা আমার মেয়েকে ফিরিয়ে দিতে পারবে না, তোমরা আমার মেয়েকে হয়তো আমার কোলে ফিরিয়ে দিতে পারবে না, কিন্তু কথা দাও আমার মেয়ের বিচার তোমরা করবে। আমরা মেয়েটির মায়ের কাছে কথা দিয়ে এসেছি, মেয়েটির বিচার আমরা করব। আর যখন একবার বামপন্থীরা কথা দিয়েছে বিচার করবার জন্য যেখানে যেখানে যেতে হয়, যত দূর অব্দি যেতে হয়, যার যার বিরুদ্ধে লড়াই করতে হয়, যার যার বিরুদ্ধে মামলা লড়তে হয়, যার যার বিরুদ্ধে রাস্তায় পড়ে থেকে বামপন্থীদের লড়াই করতে হয়, সেই লড়াই বামপন্থীরা করবে। কিন্তু ওই মেয়েটির মাকে আমরা যে কথা দিয়ে এসেছি, ওই শুকনো মুখের দিকে তাকিয়ে আমরা যে কথা বলে এসেছি, ওই কথার কোনো নড়চড় আমরা করব না। এ কথা আমরা গ্যারেন্টির সাথে আপনাদেরকে বলে দিয়ে যেতে চাই। আপনাদেরকে ভাববার জন্য অনুরোধ করছি, রাজ্য সরকার বিধানসভায় অপরাজিতা বিল পাস করলো, রাজ্য সরকার অপরাজিতা বিল পাস করে বলল দ্রুত 1 মাস 2 মাসের মধ্যে ফাঁসি দেব। আরে কাকে ফাঁসি দেবেন আপনি? কি তদন্ত করছেন? কেন মেয়েটিকে চলে যেতে হলো? মহিষবাড়ির আউটপোস্টে যখন গেল, মেয়েটির মা সকালবেলায় আজকে আমাদেরকে হাত ধরে বলেছে, যে মেয়েটির বাড়ির লোক যখন মহিষমারি আউটপোস্টে গেছে, তখন তারা বলেছে কুলতলিতে যাও, কুলতলি বলেছে জয়নগর থানায় যাও। ফুটবলের মতো করে মেয়েটির পরিবারকে কুলতলি থেকে জয়নগর, জয়নগর থেকে মহিষমারি হয়ে কুলতলি যতক্ষণ ধরে ঘোরানো হয়েছে, ততক্ষণ ধরে মেয়েটির মৃতদেহ খুবলে খেয়েছে একটি শকুন। আমরা ভুলে যাব না, আমরা ভুলতে পারি না। এই খুনের জন্য যতটা দায়ী একজন অপরাধী, এই খুনের জন্য পরোক্ষভাবে ততটাই দায়ী এই জয়নগর থানার পুলিশ, এই দলদাস পুলিশ, যারা দলুয়া খাকির সময়তে আমাদেরকে আটকে দেয়, যারা দলুয়া খাকির সময়তে তৃণমূলের বুট চাটে, যারা দলুয়া খাকির সময়তে কোন তৃণমূলের মাতব্বর খুন হয়ে গেছে বলে পারলে মৌন মিছিল করে, সেই একই পুলিশ আজকে কার্যত নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে। আমরা বলেছি সিবিআই এর কাছেও তদন্ত যায়নি আর সিআইডির কাছেও তদন্ত যায়নি, তদন্ত গেছে আপনার কাছে। গোটা রাজ্যের মানুষ দেখছে, জয়নগরের মানুষ রাস্তায় আছে, আমার গ্রামের মানুষ রাস্তায় আছে, গোটা রাজ্যের মানুষ আজকে পথে নেমেছে। এই তো আজকে মঞ্চে উঠবার আগে প্রণয় বলবার সময় বলছিল, এই ভেতরে বসে বসে যখন ফেসবুকে দেখছিলাম, হঠাৎ করে দেখলাম থানার মধ্যে থানার একজন ইন্সপেক্টর সিভিক ভলেন্টিয়ারের শ্লীলতাহানি করেছে। কে কার বিচার করবে? কোন পুলিশ কার বিচার করবে? রিজু গেছিল আমাদের ভিতর থানায়, বলে আসলাম আমরা এসডিপিও কে, ওই নাদুস নুদুস পার্থ শিক্ষামন্ত্রী ছিল, জেলে যাওয়ার আগে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ফোন করেছিল, মমতা ব্যানার্জি ফোন তোলেননি। টালা থানার ওসি সমস্ত তথ্য প্রমাণ লোপাট করবার জন্য একের পর এক কুকীর্তি করেছে, নিশ্চয়ই কারণ না কারোর নির্দেশেই করেছিলেন। পুলিশ অফিসাররা, পুলিশের আধিকারিকরা যত কাজ করেছেন নিশ্চয়ই কোনো না কোনো তৃণমূলের মাতব্বরের কথাতেই করেছেন। কিন্তু আজকে তাকিয়ে দেখুন, সেই পার্থ জেলের মধ্যে বসে পড়ছে, আর অন্যদিকে টালা থানার ওসি তিনিও এখন গারদের মধ্যে বসে আছেন। আইপিএস অফিসাররা গিয়ে থানার ওসির বউকে বলে এসছে আমরা পাশে আছি, কিন্তু জেল যাত্রাকে আটকাতে পারেনি। তাই আমাদের কথা খুব স্পষ্ট, আমাদের কথা খুব পরিষ্কার, আমাদের কথা খুব নির্দিষ্ট। আমরা যে দাবির জন্য লড়াই করছি সেই দাবি বিচারের দাবি, যে দাবির জন্য আমরা লড়াই করছি সেই দাবি নির্যাতিতাকে বিচার পাইয়ে দেওয়ার দাবি। আর এই দাবিতে এআইডুয়া, মহিলা সমিতি, ছাত্র, যুব, এসএফআই, ডিওয়াইএফআই, বামপন্থীরা আমরা সংকল্প গ্রহণ করেছি, আরজিকর থেকে জয়নগর কোন গলার স্বরকে আমরা দমে যেতে দেব না। এই উৎসবের মধ্যে এই লড়াই চলবে, এই উৎসবের মধ্যে এই আন্দোলন চলবে। আর তারই সাথে আমরা থানার আইসিকে বলে এসেছি, দলুয়াখাকিতে আমরা যে এফআইআর করেছিলাম, এক মাস সময় দিলাম আপনাদেরকে, সেই এক মাস সময়কালের মধ্যে আপনারা যদি দলুয়াখাকির ব্যবস্থার যদি না কোনো নিষ্পত্তি করতে পারেন, তাহলে তার যা করবার আর আমরা করে দেব। আর তার সাথে এও বলেছি, আমাদেরকে মিথ্যে মামলা দেওয়া একটু বন্ধ করুন। উনি হয়তো একটু মনে মনে ভাবলেন, কেন বাসা তোমরা কি ভয় পেয়ে গেছো নাকি? এই তো সামনে কলতান্দা বসে আছে, পুলিশ কেস দিয়েছিল, জেলের মধ্যে ঢুকিয়েছিল, গালে দুটো জুতো মেরে ওই প্রশাসনের মুখ ঘষে দিয়ে ওই তো কলতান্দার সূত্রকালে বসে আছে। কার বাপের এত হিম্মত হয়েছে আমাদের কমরেডদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলের মধ্যে ঢোকাবে? তাই কমরেড, যে লড়াই লড়তে নেমেছেন, এই লড়াই জারি রাখতে হবে। একসাথে স্লোগান দিন, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। ধর্ষণ এবং খুনের মামলায় অবিলম্বে তদন্তের গতি আনতে হবে। ধর্ষণ এবং খুনের মামলায় অবিলম্বে তদন্তের গতি আনতে হবে। দোষী ব্যক্তিদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
যে এই থানারই একজন মহিলা সিভিক পুলিশ কর্তব্যরত অবস্থায় তাকে এই থানারই ওপরে সাব ইন্সপেক্টর ঘরে ডাকে, পুজোর সময় এরকম জিনিস দেওয়া হয়, এরকম জিনিস দেওয়ার নামে ডাকে, তারপর তার শ্লীলতাহানি করা হয় এবং সে যখন রিপোর্ট করে এসে সেইটাকে খুব ক্যাজুয়ালি দেখা হয় এবং সেটাকে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে না এরকমও করে নিন বলে কথা বলা হয়। আমরা নির্দিষ্টভাবে এখানে এসেছি এই কথা জানতে যে তার সঙ্গে যে কথা হয়েছে, যা ব্যবহার করা হয়েছে এবং যে করেছে তাকে, তার বিরুদ্ধে বিচার বিভাগীয় তদন্ত হচ্ছে কিনা, তাকে কোনো শাস্তি দেওয়ার ঘোষণা করছে কিনা, এবং তার সাথে সাথে যে অভিযোগ করেছেন যে ভিকটিম, তার যাতে কোনোভাবেই, অনেক সময় আমরা দেখছি যে নালিশ করবার পরে, বলবার পরে তার ধামাচাপা দেওয়ার জন্য সে ঘটনাকে নানানভাবে হুমকি, ভয় এসব দেখানো হয়, তার নিরাপত্তার ব্যবস্থা সহ এরকম বিভিন্ন ঘটনা আমাদের এখন সামনে আসে। অন্যান্য জায়গাতেও মহিলা সিভিক পুলিশরা এরকমভাবে শ্লীলতাহানির শিকার হচ্ছে। আজকের এই ঘটনাটা সামনে এসেছে, অনেক ঘটনা আমাদের সামনে আসেনি। এই সবটা নিয়ে আমরা।